আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হারুন রশিদ আছি আপনাদের সাথে। বন্ধুরা, কিছুদিন আগে আমি ফেসবুক পেজের মধ্যে একটা পোস্ট করেছিলাম যে আমার দীর্ঘদিনের একটা অভিজ্ঞতায় আমি দেখেছি অনেকেরই একটাই ইচ্ছা থাকে যে মিডল ইস্ট ছেড়ে অথবা আমাদের দেশ ছেড়ে ইউরোপের কোনো দেশে সেটেল হওয়ার জন্য, এবং কেন এটার জন্য প্রায় পাঁচশো ভাই বোনেরা কমেন্ট করেছেন যে মিডল ইস্ট তারা কেন ছাড়তে চাইতেছেন। এই কমেন্টগুলো আমি মন দিয়ে পড়েছি এবং সেখান থেকে আমি কিছু কমেন্ট বুঝতে পেরেছি যে বেশিরভাগ মানুষের একটাই কমেন্ট যে এইসব দেশে, বিশেষ করে মিডল ইস্ট দেশে ভিসা সংক্রান্ত প্রবলেম আমাদের বেশি হয়, বিশেষ করে আমাদের বাংলাদেশি ন্যাশনালিটি ভিসা রিনিউয়াল করতে সমস্যা হয়, নতুন ভিসা করতে সমস্যা হয়, জব চেঞ্জ করতে সমস্যা হয়, এখানে থাকা খাওয়ার এক্সপেন্স পরে একটা ফ্যামিলি এনে রাখা যায় না, এরকম হাজারো সমস্যা নিয়ে তারপরে কেউ মিডল ইস্ট ছেড়ে ইউরোপ যেতে চায়। আমার কথা হলো, আপনার ডিসিশন কি রাইট অর রং? আপনি ইউরোপ যদি যেতে চান তাহলে সেটা আপনার ডিসিশনটা কতটুকু রাইট হইতেছে সেটা হলে আপনার উপরে ডিপেন্ড করে। একটা হলো গিয়ে অনেকের হয়তো মন খারাপ হইতে পারে, একটা হলে গিয়া এজের দিক দিয়া, যারা যেমন আজকে থেকে দশ পনেরো বছর আগে আমরা এই প্রবাস লাইফ শুরু করেছিলাম, যারা কিনা বিশ থেকে পঁচিশ বছরের ভিতরে তারা যদি বাংলাদেশ থেকে সরাসরি মিডল ইস্টে না এসে বা মিডল ইস্টে আসার পরেও পঁচিশ বছরের ভিতরে ভিতরে যদি তারা কোনো একটা ইউরোপিয়ান কোনো একটা দেশে গিয়ে সেটেল হতে পারে, তাহলে দেখা গেছে তার কাগজপত্র করতে চার পাঁচ বছরের মধ্যে সে মোটামুটি একটা জায়গার মধ্যে চলে যাবে এবং সে পরবর্তীতে দেশে এসে হয়তো বিয়ে শাদী করলো, তারপরে তার ফ্যামিলি নিতে পারলো। কিন্তু আমরা যারা অলরেডি এখানে আছেন থার্টি ফাইভের উপরে, থার্টির উপরে, ফোরটির উপরে, তারা যদি ফ্যামিলি নিয়ে যান তাহলে ওকে। যাদের এই বিশেষ করে মিডল ইস্টের দেশে যাদের ফ্যামিলি সহ আছেন তারা যদি ফ্যামিলি সহ নিয়ে কোনো দেশে যান তাহলে ওকে, কিন্তু যদি সিঙ্গেল যেতে চান তখন দেখা গেছে একটা লম্বা প্যারার মধ্যে পড়বেন। কারণ একটা হলে আপনি মিডল ইস্টে দশ বারো বছর পনেরো বছর কোনো একটা জায়গায় জব করছেন অথবা ব্যবসা করছেন, আপনি যখন ইউরোপের কোনো দেশে যাবেন সেখানে গিয়ে শান্তি পাবেন না। স্টার্টিংটা যদি আপনার ইউরোপ হয় সেটা ভালো, বা আপনার যদি টোয়েন্টি ফাইভের নিচে যদি আপনি যান, টোয়েন্টি ফাইভ এজের নিচে যদি যান, তখন কি আপনি একটা দেশে গিয়ে সেটেল হতে পারবেন বা আপনি মনে মানাইতে পারবেন। কিন্তু আপনি যখন মিডল ইস্টের মতো একটা কান্ট্রিতে ভালো একটা ইনকামের মধ্যে থাকবেন আর তারপরে যদি আপনি যান, যাওয়ার পরে দেখবেন আপনি মানাইতে পারতেছেন না। কিন্তু হ্যাঁ, ফ্যামিলি সহ যদি যান, আপনার বাচ্চা আছে, আপনার ওয়াইফ, আপনার সবাই মিলা যদি যান, এক জায়গায় গিয়ে যদি বসবাস করেন, সেটার জন্য কিন্তু খারাপ হবে না, সেই প্ল্যানিংটাই ভালো। এখানে একটা বিষয়, যদি কেউ ইউরোপে একা যায় সেক্ষেত্রে ওইখানে গিয়ে যাওয়ার পরে মোটামুটি কম হোক আর বেশ হোক একটা ইনকাম করে সে নিজের মতো করে চলতে পারে এবং নিজের দেশেও টাকা দিতে পারে। কিন্তু প্রথম স্টার্টিংয়ে যদি পুরো ফ্যামিলি নিয়ে কোনো দেশে যায় তখন কিন্তু তার ফ্যামিলির খরচ, তার রুম ভাড়া, খাবার খরচ, নিজের ইনকাম, দেখা গেছে কেউ হয়তো এক হাজার ইউরো ইনকাম করতেছে কিন্তু ফ্যামিলি নিয়ে থাকলে তার প্রায় দুই হাজার ইউরো খরচ হইতেছে। সো সেটা সে কাভার করতে পারবে না। হ্যাঁ, কারো কাছে যদি এনাফ টাকা থাকে, সে যদি এখানে এক দুই বছর বসে বসে খাওয়ার মতো টাকা থাকে অথবা কাজ করার পরে বাকি যে টাকাটা লাগবে সেটাও সাপোর্ট করতে পারে, তাহলে ফ্যামিলি নিয়ে যাওয়া ঠিক আছে, আর নইলে সিঙ্গেল যাওয়াটা বেটার। আপনারা হয়তো প্রশ্ন করবেন, ভাই আপনি কি বলতে চাইতেছেন? দেখেন, আমার মতামত খুব সিম্পল। আমার মতামত হলো যে যদি কেউ ইউরোপ যাওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনাকে আগে ডিসিশন নিতে হবে আপনি কোন দেশে গিয়ে থাকবেন, আপনার কোন দেশে কাগজপত্র সহজে হবে, আপনি কোন দেশে গেলে আপনার ইনকামের সোর্স ভালো থাকবে, আপনি কি কাজ জানেন বা আপনার ব্যবসা বাণিজ্য সম্পর্কে কতটুকু কী আছে। আপনার যদি বড় কোনো পুঁজি থাকে তাহলে ঠিক আছে, আপনি ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে গিয়ে সেটেল হন, ব্যবসা করতে চান, সমস্যা নেই, করতে পারবেন। কিন্তু আপনি জব করতে চান তাহলে দেখতে হবে আপনি যে কাজ জানেন সেই কাজের ডিমান্ড কতটুকু আছে ইউরোপে এবং আপনি কোন দেশে যাবেন সেটা আগে ডিসাইড করতে হবে। এবং ওই দেশের কাগজপত্র, ওই দেশের আইন কানুন, ওই দেশে আপনি গেলে আপনার কাগজ হবে কিনা না, আপনার পাসপোর্ট হবে কিনা না, এইসব চিন্তাধারা করে কিন্তু আপনাকে একটা দেশের জন্য সিদ্ধান্ত নিতে হবে। এখন যদি আমার ব্যক্তিগত একটা মতামত নিতে চান যে ভাই ইউরোপের কোন দেশে গেলে কাগজপত্র সহজে হয় বা কীভাবে সেটেল হওয়া যায়, সেটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম। কারোর জন্য ফ্রান্স ভালো, কারোর জন্য পর্তুগাল ভালো, কারোর জন্য স্পেন ভালো, কারোর জন্য জার্মানি ভালো, এক একজনের ক্যাটাগরি বেসিস এক একটা জায়গা ভালো। আবার যদি মিডল ইস্টের কথা বলি যে ভাই মিডল ইস্ট থেকে কি ইউরোপ ভালো, কিছু কিছু ক্ষেত্রে অনেক ভালো, আবার কিছু কিছু ক্ষেত্রে ভালো না। যেমন যারা নর্মালি বিজনেস করতে চাইতেছেন অথবা ভালো কোনো জব করতে চাইতেছেন, তাহলে দেখা যায় অনেক ক্ষেত্রে ইউরোপ থেকেও মিডল ইস্টের ইনকাম বেশি এবং আপনি মিডল ইস্টে যেরকম একটু রিল্যাক্সেবল থাকতে পারবেন, ইউরোপে যাওয়ার পর কিন্তু এতটুকু রিল্যাক্স থাকা যায় না। অনেক ক্ষেত্রে অনেক টেনশন থাকে, কাগজপত্র প্লাস দেশে আসা যাওয়া এইসব নিয়ে অনেক বেশি প্রবলেম হয়। যেমন আমরা যারা মিডল ইস্টে আছি, আমাদের যাদের কাগজপত্র এখানে আছে, আমরা চাইলেই কিন্তু যে কোনো সময় দেশে আসা যাওয়া করতে পারি। কিন্তু ইউরোপের ক্ষেত্রে সেটা ভিন্ন। আপনার যত দিন থেকে আপনার ওই দেশের রেসিডেন্সি কার্ড হবে না ততদিন আপনি দেশে আসা যাওয়া করতে পারবেন না। আর যদি দেশে চলে আসেন নেক্সট টাইমে কিন্তু আপনি যাইতে পারবেন না। সো আপনি ইউরোপে যদি যান একটা লম্বা সময় নিয়ে যেতে হবে, কমসে কম চার পাঁচ বছর সময় হাতে নিয়ে তারপরেই আপনাকে ইউরোপের সিদ্ধান্ত নিতে হবে। আপনাদের যদি এটা জানার ইন্টারেস্ট থাকে যে আমি আপনাদেরকে গাইড করব আপনারা কোন দেশে গেলে কিভাবে ওইখানের খরচ, কিভাবে কাগজপত্র করবেন, টোটালি ওই দেশের একটা লয়ার আপনাকে যেই ইনফরমেশনগুলো দিবে কমসে কম আমি এর ফিফটি পার্সেন্ট হলে আমি আপনাদেরকে দিতে পারবো। আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি প্রতিটা এক একটা সেশন হিসাবে ভিডিও করব, এক একটা দেশের রেসিডেন্সি থেকে শুরু করে ওইখানের ইনকাম থেকে শুরু করে ওইখানের খরচ সহ এই টোটাল সব কিছু মিলিয়ে আমি আপনাদেরকে ভিডিও দিব ইনশাআল্লাহ। তারপরে এখন আপনারা হয়তো চিন্তা করতেছেন ভাই আমি যদি অ্যাকচুয়ালি ইউরোপের জন্য ভিসা পাইতে চাই বা আমেরিকার জন্য ভিসা পাইতে চাই সেক্ষেত্রে কী করতে হবে? সেক্ষেত্রে আমি অনেক ভিডিওতে বলতেছি আপনাদের একটা ভালো প্রোফাইলের দরকার। ট্রাভেল হিস্ট্রি, ব্যাংক ব্যালেন্সের কোনো বিকল্প নাই। আপনাদের অবশ্যই ট্রাভেল হিস্ট্রি এবং ব্যাংক ব্যালেন্স ঠিক করেন, ফ্যামিলি নিয়ে যদি প্ল্যান করেন একটা গাইডলাইনের মধ্যে যান, যার তার কথা শুনেই কোনো একটা এমবেসি ফেস করবেন না, একটা গাইডলাইনের ভিতরে গিয়া একটা প্ল্যানিং আকারে গিয়া তারপরে গিয়ে অ্যাপ্লাই করেন। এবং আপনি যে দেশে সেটেল হতে চাইতেছেন সেই দেশে সেটেল হওয়ার আগে আপনার এই বিষয়গুলো চিন্তা করা দরকার ওই দেশের আইন কানুন সম্পর্কে। আজকের এই ভিডিওটা করেছি যারা কমেন্ট করেছিলেন এবং কমেন্টে আপনাদের যে উত্তরগুলো ছিল আমি উত্তর দেখে দেখে কিন্তু আজকে ভিডিওটা করেছি। যে অনেকেই বলেছেন যে মিডল ইস্টের যে সমস্যা, সত্য কথা যেটা, যে ভিসা সংক্রান্ত প্যারার মধ্যে আমরা সবাই থাকি, ইউরোপে এই ঝামেলাটা নাই। তো আজকে আপনারা কমেন্ট করবেন আপনারা কোন কোন দেশের রেসিডেন্সি এবং ওই দেশের এক্সপেন্স এবং ওই দেশের ইনকাম সম্পর্কে জানতে চান, আমি সেই দেশের ভিডিও নিয়ে নেক্সট টাইমে হাজির হবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।